নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি, কালপুরুষ রাশি চক্রের পঞ্চমতম রাশি হল সিংহ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল রবি, আর এই রাশিটি মূলত অগ্নিতত্ত্বের রাশি। এখন আমি বলবো যে আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই নতুন বছরে আপনারা কীরকম পরিস্থিতিতে আছেন আর আপনারা কীরকম পরিস্থিতি ফেস করে চলছেন এই বর্তমান সময়ে, এবং আর বিগত যে এক দুই বছর আপনারা কাটিয়ে এসছেন, এই নতুন বছরে দাঁড়িয়ে আছেন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তো আপনারা এই যে যে সময়টা, এই সময়টার মধ্যে আপনারা কীরকম পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন বা আপনারা কীরকম অবস্থাতে আছেন সেটি আমি এখন বলবো। তারপর এই two thousand twenty five April মাস আপনাদের কীরকম টাইম অফ কোয়ালিটি আপনাদের জীবনে আসবে সেটি আমি পরে আলোচনা করব। তা এখন বর্তমান পরিস্থিতিতে আপনারা কীরকম অবস্থাতে আছেন সেটি এখন আমি বলি। দেখুন, আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনারা কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সবথেকে বড় সমস্যার মধ্যে আছেন আপনাদের কেরিয়ার আর আপনাদের কর্মের জায়গাটা, ঠিক আছে? আমি এটুকু বলতে পারি, সিংহ রাশির বেশ অনেক জাতক জাতিকাই মানে জাতিকারা আপনারা যারা আছেন, আপনারা দীর্ঘ কয়েক বছর ধরে আপনারা প্রচুর পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, আপনাদের ট্যালেন্ট মেধা থাকা সত্ত্বেও আপনারা সেই সঠিক কর্মের জায়গাটাতে পৌঁছাতে পারছেন না, আর আপনাদের সেই কর্মের সংস্থানটা আপনারা অ্যাচিভমেন্ট করতে পারছেন না। এই একটা বড় সমস্যা। আর তার পাশাপাশি দেখবেন আপনাদের বেশ কিছু জাতক জাতিকাদের মানে গুপ্ত শত্রু তৈরি হয়েছে, সেটা পরিবারের দিক দিয়েও হতে পারে বা বাইরের দিক দিয়েও হতে পারে, কিন্তু গুপ্ত শত্রু তৈরি হয়েছে, এটি আমি হলফ করে বলতে পারি। আর যারা ধরুন নতুন কর্মের মানে কর্মলাভ, কর্মের প্রাপ্তির জন্য আপনারা প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু আপনারা সেই নতুন কর্মটা অ্যাচিভমেন্ট করতে পারছেন না। এবং যারা কম্পিটিটর আছেন, আপনারা অনেক দিন ধরে চেষ্টা করছেন, কিন্তু সফলতা লাভ করতে পারছেন না। আর আর আপনারা তো সিংহ রাশি, সিংহ রাশির অধিপতি গ্রহ হল রবি, আত্মার কারক গ্রহ রবি যাদের মানে অধিপতি, এই সিংহ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের মধ্যে একটা পাওয়ার, সোলার, তাই না, মানে তেজ শক্তি আপনাদের মধ্যে আছে, পরাক্রম ভাব আপনাদের মধ্যে আছে। আপনারা সহজে কোনো কিছুতে হার মানতে চান না। তবুও আপনারা আপনাদের ট্যালেন্ট, মেধা থাকার সত্ত্বেও আপনারা আপনাদের কেরিয়ার বলুন, ভাগ্যের দিক দিয়ে বলুন, আপনারা প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আপনারা বিভিন্ন রকমের পরিস্থিতির বাধার সম্মুখীন আপনাদের হতে হয়েছে। আপনারা এখন ভীষণ বিধ্বস্ত, মানে সেই কারণে আপনারা হয়তো সেই আশাটুকু ছেড়ে দিয়েছেন। কিন্তু সিংহরাশির জাতক জাতিকারা কখনোই আশাহত হয় না, তারা কখনোই হার মানতে চায় না। কিন্তু কিছু কিছু জাতক জাতিকারা আপনারা আছেন, আপনারা কিন্তু পরাস্ত স্বীকার করতে বাধ্য হয়েছেন। আমি এটুকু হলফ করে বলতে পারি। দ্বিতীয় সমস্যাটা কি বলুন তো? আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা আছেন, আপনাদের অধিপতি গ্রহ যেহেতু রবি, তার মানে সিংহ রাশির জাতক জাতিকাদের একটু টেম্পারমেন্টটা বেশি হয়, ঠিক আছে? আপনাদের মধ্যে দেখবেন একটু একটু রাগ, একটু টেম্পারমেন্ট, একটু ইগো, জেদ, এইটুকু মানে এই জিনিসটা একটু বেশি থাকে। সেই কারণে কি হয় জানেন তো, আপনাদের সম্পর্কের জায়গাটা অনেক সময় অমসৃণ হয়ে যায়। তা আমি এটুকু আপনাদের সাজেস্ট করতে পারি, আপনারা আপনাদের মাইন্ড মাইন্ড মন মানসিকতার একটু চেঞ্জ করুন, একটু সহনশীলতা আপনারা হন, দেখবেন আপনাদের রিলেশনের জায়গাটা অনেকটাই মসৃণ হবে। আপনাদের যে জেদ, আপনাদের ইগো, এইটাকে আপনারা যদি একটু সরিয়ে রাখতে পারেন না, আর আপনারা আপনাদের যারা মানে খুব কাছের মানুষ, রিলেশানে যাদের সঙ্গে জড়িয়ে আছেন, তাদের মতামতেরও একটু প্রায়োরিটি আপনারা একটু দিন, দেখবেন আপনাদের রিলেশনের জায়গাটা অনেকটাই ভালো হবে, ঠিক আছে? তা আপনারা সেই রিলেশনের জায়গাটা মানে অনেকটা অমসৃণ করে ফেলে দিয়েছেন। আমি বলতে পারি রিলেশনের জায়গাটা খুব একটা বেটার নেই। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নতুন বছরে দাঁড়িয়ে আমি এই কথাটা বলছি, সম্পর্কের জায়গাটা অনেকটাই ক্ষতবিক্ষত হয়েছে। সিংহরাশির বেশ কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা দেখবেন আপনাদের ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে বা স্থাবর মানে ভূ সম্পত্তি নিয়ে দেখবেন একটু নানা রকমের আইনি জটিলতা সমস্যার মধ্যে আপনারা পড়ে গেছেন, ঠিক আছে? আমি এটুকু বলতে পারি। আর আর আপনারা যারা সিংহরাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের বয়স্ক পিতামাতা দেখবেন তাদের হার্ট ওরিয়েন্টাল চোখ, মাথা, গলা, ঠিক আছে, মানে হাই মানে হাই প্রেশার, সুগার, হুম, এই এই ধরনের মানে সমস্যা নিয়ে ভুগতে হচ্ছে। তা আপনারা একটু হেলথের দিক দিয়ে একটু যত্নশীল হন, ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন, দেখবেন আস্তে আস্তে এটা মিনিমাইজ হয়ে যাবে। আর আপনারা যারা মানে সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু হেলথ, মেন্টাল মানে দুটো সাইডে কিন্তু একটু অসুবিধা আছে। তো আপনারা একটু হেলথের দিকে একটু নজর দিন। হ্যাঁ, আমি আশা করি আপনাদের এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পেয়ে যাবেন। তো আমি এই কথাটাই বলছি। আর দেখবেন কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন অপ্রত্যাশিতভাবে মানে আইন সংক্রান্ত এবং ল লিটিগেশনের মধ্যেও কিন্তু অনেকে জড়িয়ে গেছেন বা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে, আমি এটুকু বলতে পারি। তো যাই হোক, আমি তো আপনাদের পূর্বের এবং বর্তমান পরিস্থিতির কথাগুলো বললাম। তা এবার আমি বলি যে APRIL মাস, এই APRIL মাসটা গ্রহের গোচর, হ্যাঁ, বেশ কিছু গ্রহ তাদের হাউস পরিবর্তন করছে। তাই এই যে যে গ্রহের গোচর এই APRIL মাসে দাঁড়িয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন? দেখুন, সবথেকে আপনাদের বলবো মানে নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। সেটি কি? টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তিরিশে মার্চ শনি মানে সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে। এই সময় থেকে কিন্তু আপনাদের শনির ধায়া শুরু হয়ে যাবে। এই ধায়াটার রেশটা থাকবে মোটামুটি আড়াই বছর। এইটা হচ্ছে যে আপনাদের এই যখন ধায়াটা শুরু হবে তখন দেখবেন আপনাদের জীবনে একটা চেঞ্জ তৈরি হয়ে যাবে, একটা পরিবর্তন তৈরি হবে। তো আপনারা যখন শুনলেন যে শনির তো ধায়া শুরু হয়ে যাবে, এই কারণে হয়তো অনেকে ভয় পেয়ে যাবেন, কেউ কেউ ভীত সন্ত্রস্ত হয়ে উঠবেন। কিন্তু দেখুন, ধায়া করে আপনারা অযথা ভয় পাবেন না। স্যাটার্ন কি করে জানেন তো? এই যে যে ধায়া বলুন, সাড়ে সাতি বলুন, এগুলো হচ্ছে যে শনিদেব মানুষকে শিখায়, রেকটিফাই করে, ঠিক আছে? মানুষের যে জীবনে ভুলগুলো আছে, সে শনিদেব সেই দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা দিয়ে মানুষের সেই ভুল জায়গাটাকে রেকটিফাই করে। আর সেই ভুল যে দিকটা বা ভুল যে কনসেপ্টটা, সেই জায়গা থেকে মানুষকে ফিরিয়ে আনে, ঠিক আছে? মানে একটা মানুষকে নতুন রূপে কনভার্ট করে দেয়, মানে মানুষের সোল, আত্মাকে, হ্যাঁ, মানে পরমাত্মা জ্ঞানে আত্মোপলব্ধি করতে শেখায়, আমি এটুকু বলতে পারি। তা এই যে যে আপনাদের এই যে মানে মোটামুটি তিরিশে মার্চের পর থেকে যে আপনাদের ধায়া শুরু হয়ে যাবে, এই ধায়াতে কিন্তু সকলের সমান অসুবিধা হবে না, অসুবিধা হবে কিন্তু প্রত্যেকটা জাতক জাতিকাদের কিন্তু সমস্যা থাকবে, কিন্তু সমস্যা সকলেরই একই রকম হবে না। কারোর একটু সমস্যা বেশি হবে, কারোর একটু কম হবে। আবার এই কথাও আমি বলছি যে এই যে যে ধায়াটা যখন শুরু হয়ে যাবে, তার মানে মানে two thousand twenty five first April, পয়লা এপ্রিল থেকেই কিন্তু আপনারা শনির ধায়ার মধ্যে ঢুকে যাচ্ছেন, তাই তো? তাহলে এই ধায়াতে তাহলে আপনাদের কি সব কিছু সমস্যা তৈরি করবে? না, এই ধায়াতেও কিন্তু আপনাদের সমস্যা থাকবে, কিন্তু সমস্যার মধ্যেও অনেক জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা অনেক কিছু প্রাপ্তি লাভও করতে পারবেন। আপনাদের কেরিয়ার বলুন, ভাগ্যের দিক দিয়ে বলুন, ঠিক আছে, মানে সব কিছুর দিকেও কিন্তু আপনাদের প্রোগ্রেস, ডেভেলপমেন্ট আপনাদের হবে, কিন্তু তার মধ্যে কিন্তু একটু মানসিক চাপ, ডিপ্রেশন, এনজাইটি এইগুলো কিন্তু থাকবে, আমি এটুকু বলতে পারি। দেখুন, আমি যদি বলি যে এই ধায়া যখন শুরু হয়ে যাবে আপনাদের কিছুই হবে না, কোনো সমস্যা তৈরি হবে না, তাহলে কিন্তু এটা মানে ভুল বলা হবে। কারণ দেখুন, কাউকে মানে মিথ্যা প্রতিশ্রুতি বা মন গড়া কথা, ভালো ভালো কথা বলে মানুষকে কী লাভ আছে? যেটা রিয়েল সেইটি বলা উচিত, ঠিক আছে? তো আমি বলতে পারি, যখন আপনাদের শনির ধায়াটা শুরু হয়ে যাবে, যখন শনি সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে, এই সময় আপনাদের একটা মনের মধ্যে দেখবেন একটা পরিবর্তন, চেঞ্জ, রূপান্তর এইটা কিন্তু হবে। কারণ অষ্টম ভাবটা কিন্তু একটা পরিবর্তনের জায়গা, ঠিক আছে? অষ্টম ভাবটা মূলত নিধস্থান বা মৃত্যু স্থান। কারণ অষ্টম ভাবটা তো খুব একটা বেটার কিছু না। আর অষ্টম ভাবের দেখুন, অষ্টম ভাবের সমস্যাটা বেশি, কিন্তু অষ্টম ভাবের আবার পজিটিভিটিও আছে। যে মানুষকে অষ্টম ভাব থেকে কি দেখুন, আপনার একটা আধ্যাত্মিকতা, আপনার একটা গুপ্তবিদ্যা, ঠিক আছে? এই এই জিনিসগুলো কিন্তু অষ্টম ভাবে মানুষের মানে আত্মার সোল, সোলটাকে জাগ্রত করায় অষ্টম ভাব থেকে, ঠিক আছে? তা অষ্টম ভাবে মানুষের সমস্যাটা একটু ডিপ্রেশনটা একটু বেশি থাকে, ঠিক আছে? তাই বলে আপনারা হতাশ হবেন না, হ্যাঁ? তাই বলছি, শনির ধায়া যখন শুরু হয়ে যাবে, তার মানে শনি তখন আপনাদের জীবনে কি রিপ্রেজেন্ট করবে, তাই তো? তখন দেখবেন যে আপনাদের মধ্যে একটা মানে মানে মানসিক চাপ, ঠিক আছে? আর দেখবেন এই সময় আপনাদের মানে বিশেষ করে দায়িত্ব বেড়ে যাবে, হ্যাঁ? মানসিক স্ট্রেস, ডিপ্রেশন, এনজাইটি এইগুলো মোটামুটি একটু বাড়বে, ঠিক আছে? তো আপনারা এই যে যে APRIL মাস, এই APRIL মাসে আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন? তা APRIL মাসের গ্রহের সঞ্চারটা কীরকম থাকছে? দেখুন, সিংহ রাশির অধিপতি রবি থাকবে এইট হাউজে, সেকেন্ড হাউজে কেতু, আর এইট হাউজে রাহু, আর তিরিশে মানে মানে উনত্রিশে মার্চের পর শনি তো সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করছে, এটা তো আমি প্রথমেই বলে দিয়েছিলাম। তা মোটামুটি এই APRIL মাসে গ্রহের এই গোচর, এই ট্রানজিটটা থাকছে। তা এই যে যে গ্রহের গোচরের ফলে আপনারা APRIL মাসে কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেটি আমি বলবো।
প্রথমেই বলি শরীর স্বাস্থ্য নিয়ে। আপনারা যারা মানে সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন হার্ট সংক্রান্ত, চোখ, মাথা, গলা, হ্যাঁ, এইসব মানে ব্যাপার নিয়ে আপনারা একটু সমস্যা ফেস করবেন। দেখবেন অনেকের একটু high pressure, low pressure, sugar এই ধরনের কিন্তু রোগ আপনাদের একটা সমস্যা তৈরি করতে পারে। তো আপনারা একটু হেলথের দিকে যত্নশীল হন, ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন, দেখবেন এটি আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। আর ভাই মানে ভাই বোনদের মধ্যে রিলেশানটা মোটামুটি মধ্যম প্রকৃতির থাকবে। APRIL মাসে আপনাদের ফাইন্যান্সের জায়গাটা আমি খুব একটা বেটার বলতে পারবো না। আপনাদের ফাইন্যান্সের জায়গাটা মোটামুটি থাকবে, কিন্তু দেখবেন আপনারা মানে যা আয় করবেন তার থেকে ব্যয়টা কিন্তু একটু বেশি হয়ে যাবে। সেটা হয়তো পরিবারের সদস্যদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বা আপনার কোনো লোন নেওয়া আছে, কোনো বাড়ি করছেন, সেই লোন নিয়ে কোনো বাড়ি টাড়ি তৈরি করছেন, মানে এইসব ব্যাপারে আপনাদের কিছু অর্থ বেরিয়ে যাবে। আর আইনগত দিক দিয়ে কিন্তু আপনাদের একটু সমস্যা তৈরি হবে APRIL মাসের পর থেকে। হয়তো ভূমি সংক্রান্ত বা একটু ল লিটিগেশান, তারপরে বিবাহ সংক্রান্ত, মানে যে যেটা বলে যে ডিভোর্স সংক্রান্ত বিষয়ে একটু আইনগত সমস্যা তৈরি হবে, ঠিক আছে? তা সকলেরই যে এইটা হবে তা বলছি না, মানে কিছু কিছু জাতক জাতিকাদের এই ধরনের সমস্যাটা তৈরি হবে। আর যারা মানে সন্তান নেবার একটা পরিকল্পনা আছে, আমি বলবো আপনারা সেই দিকেই প্রিপেয়ার্ড হন, সন্তান প্রাপ্তির যোগ তৈরি হবে। আর এই APRIL মাসে দেখবেন এবং APRIL মাসের পরেও আপনাদের একটা ভ্রমণের যোগ তৈরি হবে, কিন্তু সেই ভ্রমণটা কিন্তু অনেক মানে অনেক ক্ষেত্রে একটু সমস্যাও তৈরি করতে পারে। তা আপনারা মানে বিচার বিশ্লেষণ করে ভ্রমণটা করবেন, ঠিক আছে? আর আমি বলি যারা স্টুডেন্ট আছো, যারা মোটামুটি স্কুল লেভেলে যারা পড়াশুনো করছো, তোমাদের শিক্ষার ক্ষেত্রে মানে ভালো যোগ তৈরি হবে। তোমরা ভালো করে একটু স্টাডি করো, পড়াশুনো করো। সামনে আগামী দিনে মোটামুটি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক রেজাল্ট ভালোই করতে পারবে। আর যারা মানে হাই এডুকেশান, আপনারা যারা উচ্চ শিক্ষার্থীরা আছেন, আপনাদের হাই স্টাডি আর আপনাদের শিক্ষার জন্য বিদেশ যাওয়ার যে ইচ্ছা বেশ কিছু জাতক জাতিকাদের আছে, আপনারা সেই যে স্বপ্ন আপনাদের, সেই স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারবেন এই মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই নতুন বছরে। কিন্তু এই যোগটা মোটামুটি তৈরি হবে বছরের মোটামুটি লাস্টের দিকে। আমি মিডিলের দিকেও বলতে পারবো না, মোটামুটি ধরুন ওই আগস্ট সেপ্টেম্বর, ঠিক আছে, ওই সময় থেকে দেখবেন আপনাদের একটা কমিউনিকেশান তৈরি হবে। সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা এতদিন ধরে হয়তো বিবাহের দিক দিয়ে একটা মানে প্রিপারেশান নিয়েছিলেন, কিন্তু সেরকম হয়তো যোগাযোগ তৈরি হচ্ছিল না, যে কোনো কারণে হয়তো বিবাহটা সেইভাবে তৈরি মানে যোগাযোগটা তৈরি হচ্ছিল না বিবাহের ক্ষেত্রে। তা আমি বলতে পারি যে APRIL মাসের পর থেকে আপনাদের এই বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। আর যারা ভাবছেন যে কর্মের ক্ষেত্রে বিদেশে যাবেন, আপনাদের সেই বিদেশ যাত্রার শুভ যোগ কিন্তু তৈরি হবে। কিন্তু APRIL মাসে আমি বলবো না, মোটামুটি এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই নতুন বছরের মোটামুটি মধ্যভাগ থেকে, ঠিক আছে। আর যারা রিলেশনের মধ্যে আছেন, আপনাদের রিলেশন মধ্যম প্রকৃতির থাকবে, আমি খুব একটা বেটার বলতে পারবো না। তো আপনাদের রিলেশনের ক্ষেত্রে আপনারা একটু যত্নশীল হন, আপনাদের রাগটাকে, ইগোটাকে একটু প্রশমিত করুন, দেখবেন আপনাদের মধ্যে রিলেশনটা আবার বেটার হয়ে যাবে, ভালো হবে। আর যারা ক্রিয়েটিভিটি ফিল্ডের মধ্যে আছেন, যারা আর্ট ওরিয়েন্টাল বা কেউ অভিনয় করেন বা কেউ স্ক্রিপ্ট রাইটার আছেন, কেউ অ্যাঙ্কার অ্যাঙ্কারের ইসে আছেন, ঠিক আছে, মানে মোটামুটি যারা আর্ট ওরিয়েন্টাল বিষয় আছেন, যারা নৃত্য করেন, ভালো গল্প লেখেন, এই যে আপনাদের কিন্তু এই APRIL মাসের পর থেকে আপনাদের মোটামুটি ডেভেলপমেন্টটা শুরু হবে। আর একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই যে যখন আপনাদের এই শনির ধায়া শুরু হবে, আপনাদের এই সময় কিন্তু কিছু গুপ্ত শত্রু তৈরি হবে। এই ব্যাপারে আপনারা একটু অ্যালার্ট থাকবেন। দেখুন, স্যাটার্ন মানুষকে ভুল করায়। আর আমি আপনাদের একটু সাবধানতা করে দিই যে এই যে যে যখন আপনাদের ধায়াটা শুরু হয়ে যাবে, মানে মোটামুটি এই যে তিরিশে মার্চের পরে, মানে মানে এই two thousand twenty five first April, এপ্রিলে কিন্তু আপনারা ধায়ের মধ্যে কিন্তু পড়ে গেছেন, ঠিক আছে, মানে পড়ে যাবেন, হ্যাঁ।
তো আপনারা এই সময় মানুষকে কিন্তু খুব একটা বিশ্বাস করবেন না। মনের কথা আপনার যত প্রিয় নিকটস্থ যেই হোক না কেন, আপনার মনের কথা কাউকে বলতে যাবেন না। আপনার মনের যে প্ল্যানিংটা আছে সেইটা কাউকে আগের থেকে বলতে যাবেন না। আমি এটুকু সাবধানতা করলাম। আর আপনারা কিন্তু মানে আবেগতাড়িত হয়ে বা ইমোশান বা আবেগে, হ্যাঁ, মানে কোনো খাতে কোনো টাকা লগ্নি করতে যাবেন না। আর বিশেষ করে বেসরকারি কোনো সংস্থাতে কোনো টাকা লগ্নি করবেন না, ইনভেস্টমেন্ট করবেন না, ঠিক আছে? যা করবেন সরকারি সংস্থাতেই করবেন, আমি এইটুকু বলতে পারি। আর একটা জিনিস আমি বলবো, এই শনির ধায়াটা যখন শুরু হবে, আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখুন, আপনারা যদি সঠিক পরিকল্পনা মাফিক আপনারা কর্মটা করতে পারেন, ঈশ্বরের প্রতি একটু ভক্তি রাখতে পারেন, নিজের প্রতি একটা কনফিডেন্স রাখতে পারেন, আমি বলতে পারি এই যে যে শনির মানে ধায়া, এই যে যে শুরু হবে, এই ধায়ার মধ্যে কিন্তু অত সমস্যায় আপনারা পড়বেন না। আমি এটুকু বলতে পারি। ঈশ্বরের প্রতি আপনারা ভক্তি রাখুন, নিজের প্রতি একটু আস্থাশীল হন, ঠিক আছে? নিজের কনফিডেন্সটা, জানেন তো, মানসিক শক্তিটাই হচ্ছে সবথেকে বড়। হ্যাঁ, আপনারা সঠিক কর্ম করুন, ন্যায়পরায়ণ হন, হ্যাঁ, সৎ জ্ঞানে সৎ মনে থাকুন, মানুষের পাশে থাকুন, মানুষের সাহায্য করুন, ঠিক আছে? আর ঈশ্বরের প্রতি একটু ভক্তি রাখুন, পিতামাতার প্রতি একটু ভক্তি রাখুন, দেখবেন এই ধায়া যে শুরু হচ্ছে, এই ধায়াতে আপনাদের অত বেশি সমস্যায় ফেলবে না। সমস্যা থাকবে, কিন্তু সমস্যাটা অনেকটাই মানে কি হবে বলুন তো, মানে অনেকটাই ফিকে ফিকে হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমি তো মানে অনেক কিছুই বললাম। তা আমার এই প্রেডিকশানটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের আগামী ভবিষ্যতের জীবনটা ভালো হোক, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনাদের হয়ে। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ঠিক আছে? তো এই ধায়ার মধ্যে বেশ কিছু সমস্যার সম্মুখীন আপনারা হবেন, কিন্তু আপনারা মাথাটা, মাইন্ডটাকে একটু স্থির রেখে আপনারা যদি সঠিক পরিকল্পনা করে এগোতে পারেন, আমি এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, এই ধায়া চলাকালীন আপনাদের অতটা সমস্যা তৈরি হবে না। তা যাই হোক, আবার পরে কোনো নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আপনারা আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে আমি থাকতে পারি, ঠিক আছে? এইটুকু আপনাদের কাছে আমি মানে আশা করি। তা যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় মা তারা।